সুজয় কৃষ্ণ ভদ্র শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড গ্রেপ্তার হয়ে তিনি রয়েছেন এসএসকেএম হসপিটালে। সুজয় কৃষ্ণ ভদ্রের গলার স্বরের নমুনা নিতে নাজেহাল ইডি। ইডিকে একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র। তার সাথে হাত মিলিয়েছে এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ, এসএসকেএম সুপার। এসএসকেএম সুপার সহ চিকিৎসকদের বিরুদ্ধে এক রাশ অভিযোগ আদালতে তুলে ধরেছে ইডির আধিকারিকরা। আর আজ কিন্তু আদালতে বড় সড় অঘটন। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহে আজ কিন্তু এসপার ওসপার করতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উদ্বেগে এবার কালীঘাট। আরও বিপাকে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। আর চিকিৎসককে আদালতে থাকার নির্দেশ, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে অভিজ্ঞ চিকিৎসকদের থাকার নির্দেশ, ইডির যুগ্ম আধিকারিককেও থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানিতে হুলস্থুল। গতকাল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির শুনানি চলছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানেই কিন্তু আধিকারিক অভিজ্ঞ চিকিৎসকদের আদালতে হাজিরা থাকার নির্দেশ দেন তিনি। আজ বেলা সাড়ে তিনটের সময় এই মামলার শুনানিতে কিন্তু হুলস্থুল, ভার্চুয়াল উপস্থিতি থাকার কথা বলা হয়েছে। বেশ কয়েক মাস ধরেই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের চেষ্টা করছে ইডির আধিকারিকরা। তা নিয়ে বিস্তর জটিলতা দেখা দিয়েছে। তাই এতগুলো মাস কেটে গেলেও কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যায়নি। এই টানাপোড়েন দেখা গিয়েছিল একদিকে ইডি আধিকারিক, এসএসকেএম হাসপাতাল, ইএসআই হাসপাতালের মধ্যে। এই জট কাটাতেই আদালতের হস্তক্ষেপ নেওয়া হয়েছে। সুজয় কৃষ্ণের আইনজীবী যেমন বক্তব্য রাখবেন, তেমন বক্তব্য রাখবেন ইডির আধিকারিকদের আইনজীবীও। ইএসআই হাসপাতালের মেডিকেল টিমও আজ বিরাট বিস্ফোরণ ঘটাচ্ছে। সমস্ত বক্তব্য শোনার পর আদালতের পক্ষ থেকে কী নির্দেশিকা দেওয়া হয় সেদিকেই তাকিয়ে আইনজীবী মহল। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে দিলীপ ঘোষ বলেছেন, একজন মানুষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে এত টালবাহানা হচ্ছে কেন? ওখানে কি কোনো গণ্ডগোল রয়েছে? এরকম লোকদের জোর করে তুলে নিয়ে এসে গলার স্বর নেওয়া উচিত, যার কথার উপর এত বড় দুর্নীতি আটকে রয়েছে, দুর্নীতির তদন্ত আটকে রয়েছে, সত্য সন্ধানে যে বাধা হয়ে দাঁড়িয়েছেন আইনের সে অধিকার আছে। আমাদের প্রশ্ন, আইন কেন হাত বন্ধ করে আছে? আর তার মধ্যেই আজ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। কালীঘাটের কাকুর গলাস্বরের নমুনা পরীক্ষা আর চিকিৎসকদের হাজিরা থাকার নির্দেশ। কালীঘাটের কাকুর আইনজীবী, ইডির আইনজীবী, তার সাথে সাথে ইডির জয়েন্ট ডিরেক্টরকেও উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। ইতিমধ্যেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুরু হয়ে গেছে কালীঘাটের কাকুর হাই ভোল্টেজ শুনানি। আজ কিন্তু একেবারে এসপার ওসপার করতে চলেছে ইডির আধিকারিকরা। কালীঘাটের কাকুর ফাইল খুলতে রীতিমতো তোলপাড়। কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট ভুয়ো মেডিকেল রিপোর্টে কারচুপি করেছে এসএসকেএম হসপিটালের সুপার, এমনই কিন্তু তথ্য তুলে ধরা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার কাছে আদালতে। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে বাধা দিচ্ছে এসএসকেএম কর্তৃপক্ষ, এসএসকেএম সুপার এসএসকেএম সুপারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ইডি যখনই কালীঘাটের কাকুর বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে তখনই কোনো না কোনো অজুহাত দেখিয়ে কালীঘাটের কাকুকে আটকে দিচ্ছে এসএসকেএম সুপার, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। তার মধ্যে চিকিৎসকদের বিরুদ্ধেও কিন্তু এক রাশ ক্ষোভ অভিযোগ উগরে দিয়েছে ইডির আধিকারিকরা বিচারপতি অমৃতা সিনহার কাছে। কালীঘাটের কাকুর আসল রিপোর্ট ফাঁস হয় কিনা, আজ কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট ফাঁস হলে বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দেবেন সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের। তবে আজ কিন্তু কালীঘাটের কাকুর খেলা শেষ করতে চলেছেন বিচারপতি অমৃতা সিনহা, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে হাইকোর্ট সূত্রে।